গলায় যদি মানে বসে যায় ভয়েসটা তো খুব অসুবিধা হবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আর সারাদিন কোনো ভ্লগ শ্যুট করিনি, কারণ আজকে সন্ধেবেলা একটু মেলায় যাওয়ার ছিল, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে তোমাদেরকে সাথে নিয়েই আজকে মেলায় যাব। আর আজকে যে মেলাটায় যাচ্ছি সেটা হচ্ছে এখানে রাসের মেলা হয়, সেই মেলা। তো আমি না কখনো যেন রাস কি জিনিস আমি এটা জানি না, মানে রাস দেখিনি আমি কখনো, এই প্রথমবার দেখব। আর এদিকে জানো তো এতটাই ঠান্ডা পড়ে গিয়েছে না, মানে আগের দিন যখন বেরোলাম তখন মনে হচ্ছিল কি যে ঠিক আছে ঘরের মধ্যে তো গরম গরমই লাগছে, বাইরে যাচ্ছি কিছু নেওয়া লাগবে না, তো এমনি বেরিয়ে গিয়েছিলাম। কিন্তু যখন টোটোয় উঠেছি তখন দেখছি বেশ ভালো ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লেগে গেলে তো আমার মানে ভীষণ কষ্ট হয়, শীতকাল যেমন ভালোবাসি ঠান্ডা লাগলে আবার ততটাই আমায় কষ্ট দেয়। তো ওই জন্য আজকে এরকম কুর্তি পরে নিয়েছি, মানে সোয়েটার কুর্তি যেগুলো হয় ওইটা পরে নিয়েছি, কারণ যাতে ঠান্ডাটা না লাগে। আর ভাবছি একটা স্টোলও নিয়ে নেবো যাতে আসার সময় মাথায় দিয়ে আসতে পারি, নাহলে কি বলতো ভয়েস ওভারে ভীষণ অসুবিধা হয়। আর আমার কি বলতো পুরো কাজটাই না ভয়েসের ওপর, মানে ব্লগেও কাজ করতে হয় আমার ভয়েসের ওপরে, মানে এডিটের পর ভয়েস দিয়ে আমার কাজ করতে হয়, তারপরে আবার অফিসের কাজেও ওখানেও আমার ভয়েসের ওপর অনেকটা কাজ থাকে। তো সেই কারণে গলায় যদি আমার বসে যায় কোনো একভাবে ঠান্ডা লেগে গলায় যদি মানে বসে যায় ভয়েসটা, তো খুব অসুবিধা হবে। আজকে মেলায় যাচ্ছি আমি, আমার বর আর আমার ভাই, আমরা তিনজন মিলে এখন মেলায় যাব। আর এখন সময় হচ্ছে সন্ধ্যা ওই 6:30 মতো, 6:30 এখনো বাজেনি, তো তাড়াতাড়ি যাবো, আবার তাড়াতাড়ি আসতে হবে, রাতের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা রয়েছে, তারপরে আবার এসে ভিডিও এডিটের কাজ রয়েছে, ওদিকে আবার ওনার অফিসের কাজ রয়েছে। তো আমাকে বলেছে যে 2 ঘন্টার মধ্যে চেষ্টা করে চলে আসার। চলো তাহলে এখন বেরোনো যাক।
প্রতিবারের মতোই আমি রেডি হয়ে নিয়েছি সবার আগে, আর এখন ওনারা রেডি হচ্ছেন। আর ভাইয়ের কাণ্ড দেখো, এই যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় নাকি ওর সোয়েটার পরতে ইচ্ছে করছে না, অর্থাৎ ওই যে হুডিগুলো পরে সেই হুডি ওর এখন পরতে ইচ্ছা করছে না, ওই জন্য চাদর নিয়েছে, তাও আবার ওর দাদার সব থেকে পছন্দের চাদরটা। যাই হোক, আজকে ওনারা দুজনই কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরেছে। আমিও অবশ্য ব্ল্যাকই পরেছি, তবে আমার ব্ল্যাকের সাথে একটু হোয়াইট রয়েছে আর পিঙ্ক রয়েছে। যাই হোক, চলো এবার তাহলে মেলায় যাওয়া যাক। আর আমরা তিনজনেই একটা ভ্যান পেয়ে গিয়েছি, তো ভ্যানেই উঠে পড়েছি। আর দেখলাম কি টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়াতে হবে, কে অতক্ষণ দাঁড়াতে যায় বলো, বেশিক্ষণ দাঁড়ালে আবার ফিরতে দেরি হয়ে যাবে তো। আমি আগে কখনোই রাসের মেলায় যাইনি, আর রাস কী জিনিস সেটাও জানি না। এখন দাঁড়িয়ে রয়েছি এই মেলার কাছেই, মেলাটা হচ্ছে স্টেশনের একদম পাশেই। তো বরবাবু গিয়েছে একটু এটিএমে, আর আমি আর ভাই দাঁড়িয়েই ছিলাম। তবে এত সুন্দর ফুলকপি দেখে আমি আর ভাই এখানে চলে এসেছি। আর সাথে দেখলাম পাশেই একদম ওই ফুলও বিক্রি হচ্ছে ঠাকুর পুজোর জন্য, তো ওই জন্য একটু ফুল, তারপর ফুলকপি এই সমস্ত কিছু নিয়ে নিলাম। এদিকে এতক্ষণে বরবাবুরও হয়ে গিয়েছে, আর উনি এটিএম থেকে বেরিয়েই সবার প্রথম আমাদের তিনজনের জন্য তিনটে মোগলাই চপ নিয়ে নিয়েছে। আর এই যে ঝুড়িতে দেখতে পাচ্ছ না, এটাই হলো মোগলাই চপ, অসাধারণ খেতে হয় জানো তো। আর মেলায় এসে পাঁপড় ভাজা, জিলেপি, ঘুগনি এই সমস্ত কিছু খাবো না তা কখনো হয় বলো? তো ওই জন্য ঠিক করেছি চপটা তো পাশের দোকান থেকে নিয়েই নিলাম, এখান থেকে সবার জন্য ওই দুটো দুটো করে গরম গরম জিলেপিও নিয়ে নেব। তারপরে এক জায়গায় দাঁড়িয়ে আমরা তিনজন একটু জিলেপি আর ওই যে চপটা নিয়ে নিয়েছি ওটা খেয়ে নেব, তারপরে মেলার মধ্যে যাব। আসলে আজকে আমরা দুপুরে না অনেকটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, তো ওই জন্য বেশ খিদেও পেয়ে গিয়েছে। এখানে এক জায়গায় দাঁড়িয়ে এই চপ জিলেপি এসব খাচ্ছিলাম, আর দেখলাম একটা দোকানে খুব সুন্দর করে যত্ন সহকারে মালা গাঁথছেন একজন, আর এত সুন্দর লাগছে দেখতে। মালা গাঁথতে আমি ভীষণ ভালোবাসি জানো। একটা সময় ঠাকুমার পুজোর জন্য প্রায় প্রতিটা দিনই টগর ফুলের মালা গেঁথে দিতাম। সেই দিনগুলো খুবই সুন্দর ছিল। যাই হোক, সেই দিনগুলো আর কখনোই ফিরবে না, তবে যখন মনে পড়ে ভীষণ ভালো লাগে। প্রায় অনেকগুলো দিন ধরেই এই মেলাটা চলছে, কিন্তু তা সত্ত্বেও মানুষের সমাগম কিন্তু একদমই কমেনি জানো। যারা আমার মতো মেলা ঘুরতে ভীষণ ভালোবাসে তাদের কাছে মেলা যত বেশি দিন থাকবে ততই ভালো। টুকটুক করে একটু ঘুরতে বেরোনো যায়, কত কিছু দেখা যায়, সব কিছু তো আর কেনা যায় না, কিন্তু দেখতেও কিন্তু ভারী ভালো লাগে।
এখানের কাপগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু বাব্বা যা দাম চাইলো, এত দাম দিয়ে যদি এখান থেকে কাপ কিনে ফেলি, এরপরে তো সব থেকে বড় মেলাটাই পড়ে রয়েছে, আমার পছন্দের প্রিয় বাণীপুরের মেলা, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, যেই মেলাটায় তোমাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে যাব। আর আমি জানি তোমাদের ওই মেলায় গিয়ে না ভীষণ ভালো লাগবে।
থালাগুলো কত করে? 150।
জানো তো, যখন আমি আমার বড়বাবুর সাথে কোথাও ঘুরতে বেরোই আর হাঁটতে হাঁটতে যদি ভুলবশত বলেও ফেলি আমার পায়ে কিন্তু ভীষণ ব্যথা করছে, তাহলে সাথে সাথেই বলবে যখন মেলায় যাও তখন তো পায়ে ব্যথা করে না, এবেলায় ভারী পায়ে ব্যথা করছে দেখছি। বাহ, এখানে তো খুব সুন্দর ছোট্ট ছোট্ট দুটো ফুলদানি রয়েছে, দেখি তো এর দাম কীরকম চায়, তাহলে একটা নিয়ে যাব ভাবছি। এই ফুলদানিগুলো আগে কখনো আমি দেখিনি, বেশ সুন্দর লাগছে। আর লবণদানিটাও বেশ সুন্দর, ওই দেখো গোল, কি সুন্দর না লাগছে দেখতে। একজন আবার দেখছি ওটা একটা নিয়ে নিল। ওই ছোট ফুলদানির মধ্যে একটা ফুলদানি নিয়েই নিলাম, 20 টাকা নিল জানো, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আমার আবার ওই ছোট ছোট জিনিসপত্রের দিকে না ভারী চোখ টানে। যাই হোক, তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে আর একটা দোকানে চলে আসলাম। এই দোকানটায় আবার দেখছি সমস্ত ঠাকুরের জিনিসপত্র রয়েছে, ঠাকুর রয়েছে, এছাড়াও এখানে দেখলাম ঠাকুরের আবার জামা কাপড়ও রয়েছে। বাহ, এই বুদ্ধটা তো খুব সুন্দর, পাশে ওই ছোট বুদ্ধটা মাথা নিচু করে রয়েছে, খুব সুন্দর লাগলো। কিন্তু যা দাম চাইলো, পছন্দ হয়েছে আমার ভীষণ, কিন্তু ভীষণ দাম চাইলো গো, কিছু করার নেই, এটা এখন নেওয়াই যাবে না। আসলে এগুলো সবই মার্বেল ডাস্টের তৈরি, সেই কারণেই একটু বেশি দাম। এই যে দেখো ঠাকুরের কি সুন্দর ছোট ছোট প্যান্ট রয়েছে, দেখেছো? এবার চলে এসেছি একটু ব্যাগ কিনতে। না, তবে পার্সও কিনবো না বা সাইড ব্যাগও কিনবো না, নিচ্ছি একটু মেকআপ রাখার ব্যাগ। আসলে এই জিনিসটা আমার অনেক দিন ধরে দরকার ছিল। আমি যেটা ব্যবহার করছি না সেটা নষ্ট হয়ে গিয়েছে, চেন খারাপ হয়ে গিয়েছে। ওটা নিয়েছিলাম বেশ কয়েক বছর আগে ক্লাব ফ্যাক্টরি থেকে। তবে এখন তো আর ক্লাব ফ্যাক্টরি এখানে খোলে না, কারণ ওটা চীনের অ্যাপ, তো ওই জন্য এখান থেকেই নিচ্ছি। বাবা, কতখানি সময় যে ওই ব্যাগের দোকানে নষ্ট হলো তার কোনো ঠিক ঠিকানা নেই। কী করবো বলো, কনফিউশনে পড়ে গিয়েছিলাম কোন ব্যাগটা নেব, ব্লু কালারেরটা নেব নাকি হোয়াইট কালারেরটা নেব। আসলে আমার দুটোই ভালো লাগছিল। তারপরে এই যে আবার হাঁটতে হাঁটতে দেখলাম যে খুব সুন্দর ময়ূরের পালক একজন ঠাকুমা বিক্রি করছেন, তাই ওনার থেকে একটা ময়ূরের পালক নিয়ে নিলাম। রাস্তাঘাটে আমরা যখন বেরোই তখন পথের দুধারে কোনো শিশু অথবা কোনো বয়স্ক মানুষজন কিছু যদি বিক্রি করেন তাহলে অবশ্যই সেই জিনিসটা আমাদের প্রয়োজন না হলেও কেনা উচিত। তার কারণ ওনারা কিন্তু ভিক্ষা করে খাচ্ছেন না, ওনারা কিছু উপার্জন করে পয়সা রোজগার করছেন।
তাহলে আমরা যদি ওনাদের পাশে না দাঁড়াই, কারাই বা দাঁড়াবে বলো? আর দেখতে গেলে ওরকম 10 টাকা 20 টাকা রোজই আমরা কোনো না কোনোভাবে ঠিক নষ্ট করে ফেলি। আর এক্ষেত্রে তো আমি মনে করি এই টাকাটা কোনো না কোনো খুব ভালো কাজে লাগে। জীবনে সব সময় অত স্বার্থ খুঁজে চললে হয় না, কিছু কিছু সময় আমার মনে হয় পরের কথাও একটু ভাবা উচিত। আবার তা বলে সব সময় অত উদারতাও হওয়া উচিত না যে আমি সর্বসময় সবার কথা ভেবে যাব, আমার কথা কেউই বোঝে না, কেউই ভাবে না। কারণ সব সময় যদি তুমি অন্যের কথা ভেবে যাও তাহলে আবার জীবনে চলতে গেলে বারবার হোঁচট খেতে হয়। কিন্তু আবার কিছু কিছু সময় সবার কথা ভেবেও একটুখানি কাজ করা উচিত। এই যেমন ধরো, এই জিনিসটা আমার প্রয়োজন নেই, ওই বয়স্ক মানুষটার কাছ থেকে কেন নেব, ঘর বোঝাই হবে, এরকম অনেক কিছুই কিন্তু অনেকে ভাবেন। কিন্তু আমি মনে করি যে জিনিসটা আমার প্রয়োজন নেই, কিন্তু ওই মানুষটা এই শীতের মধ্যে চাদর গায়ে দিয়ে ঠকঠক করে শীতের মধ্যে কাঁপছে, তার মধ্যেও যখন উনি ওই জিনিসটা বিক্রি করছে কিন্তু কারোর কাছে গিয়ে হাত পাচ্ছে না, তাহলে সেই জিনিসটা কেন নেব না? এই মেলায় এসে আমরা কত টাকাই তো এদিক ওদিক করে নষ্ট করি বলো। এই জিনিসটা দিয়ে ঘর সাজাবো, ওই জিনিসটা দিয়ে ঘর সাজাবো, দুদিন বাদে সেটা খারাপও হয়ে যায়, আবার ফেলেও দেই। তাহলে ওনার কাছ থেকে যদি আমি 10 টাকা 20 টাকা দিয়ে কিছু কিনি, তাহলে ওই মানুষটার মুখেও হাসি ফুটলো আর আমারও নিজের কাছে ভালো লাগলো। এদিকে যে পরিমাণ ঠান্ডা পড়েছে না, বাইরে বেশ ভালোই ঠান্ডা রয়েছে জানো। তাই ভাবলাম যে চা কফি হাতের কাছে যখন কিছু পাচ্ছি না, একটুখানি গরম গরম পিঠে খেয়ে নেওয়া যাক। কিন্তু না, আমার বরবাবু আবার এসব খাবেন না। উনি আবার ওনার মায়ের হাতের তৈরি গরম গরম পিঠে খেতেই বেশি পছন্দ করেন। বলে পয়সা দিয়ে বাইরে নাকি এসব পিঠে খেয়ে ওর পোষায় না। আর তাছাড়া কি বলতো, ও না মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না, ও ঝাল খাবারগুলো বেশি ভালোবাসে। তাই তারপরেই চলে আসলাম একটু ঘুগনি খেতে। তিনজন ঝাল ঝাল গরম গরম একটু ঘুগনি খেয়ে নিলাম। এরপর চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে না এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেব তাই ভাবছি। আমার ভাইয়ের নাকি এই দোকানে আবার গ্লাসও পছন্দ হয়েছে, তাই ভাইকে বললাম যা তুই তাহলে জিজ্ঞাসা কর ভেতরে গিয়ে ওই তোর পছন্দের গ্লাসের দাম কি চাইছে। তাই ও আবার ভিতরে গিয়েছে। এই লাল টমেটোর মতো হাঁড়িটা কিন্তু বেশ ভালো লাগছে বলো। দাঁড়াও দাম জিজ্ঞাসা করি, দাম কি চাইছে। না গো, ওই টমেটো হাঁড়ি আমার আর কপালে নেই, তাই আর কিনলামও না। দাম যা চাইছে তার কেনার কি উপায় আছে, তাই একটু ছুঁয়ে ধরে দেখেই চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে রয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা প্রতিদিনই আমার বলার অপেক্ষায় না থেকেই ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করে জানাও, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তোমরা যদি পাশে না থাকতে তাহলে এত তাড়াতাড়ি কখনোই আমি এই জায়গায় আসতে পারতাম না। আজকে আমি যা আছি সবটাই তোমাদের ভালোবাসায়। প্রতিদিন এই কারণেই অনেক বেশি উৎসাহ জমে আমার মনের মধ্যে। তাই তোমাদেরকে বলতে চাই, তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঈশ্বরের কাছে সর্বদা আমি এই প্রার্থনাই জানাই। এদিকে আমি চলে এসেছি হাঁড়ি পাতিলের দোকানে। দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট হাঁড়ি রয়েছে না? এখানে কিন্তু ছোট বড় সবার ব্যবহারের মতো হাঁড়ি রয়েছে। আমাদের ছোট্টবেলার রান্নাবাটিও রয়েছে এখানে। এগুলো দেখে ভাবছি কি, যখন ছোট ছিলাম তখন যদি একটু এরকম জায়গায় আসতাম তাহলে কত রান্নাবাটি কিনতে পারতাম। আমার কিন্তু এক বস্তা রান্নাবাটি ছিল জানো। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এই যে যেখানে রাস হচ্ছে সেখানে। প্রথমেই রয়েছে কংসের কারাগার। কংসের কারাগারটা যেমন সুন্দর হয়েছে, তারপরে রয়েছে নন্দালয়ে গমন, এইটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে ওই ঝুড়ির মধ্যে শ্রীকৃষ্ণকে না ঠিক দেখা গেল না। যাই হোক, তারপরে পুতনা বধ রয়েছে। এই পুতনা বধটা কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে দেখো। তবে রাক্ষসীটা যেন দেখতে বেশি সুন্দর লাগছে। তারপরেই রয়েছে মা যশোদার মাতৃশাসন, রয়েছে বাল্য দর্শন, এরপরে রয়েছে কালীয় নাগ দমন। বাবা, সেই বিষধর নাগ নাকি শ্রীকৃষ্ণ দমন করে ফেলেছে, কতটা তার ক্ষমতা ছিল ভাবো। এরপরে রয়েছে ননি চুরি, আহা অপূর্ব লাগছে দেখতে। বকাসুর বধ রয়েছে, বকটা কিন্তু অপূর্ব বানিয়েছে, তবে দেখতে খানিকটা হাঁসের মতো লাগছে, মিষ্টি লাগছে। এতদিন শুধু সবার মুখে শুনে এসেছি রাস রাস রাস, কিন্তু রাস যে ঠিক কেমন হয় তা আমি জানতাম না। আজ নিজের চোখে দেখে বুঝতে পারছি রাস সত্যি অপূর্ব হয়। তাই ঠিক করে ফেলেছি একবার এই রাসের সময় মায়াপুরে যাব। মায়াপুরে নাকি সব থেকে সুন্দর রাস হয়, সেখানে গেলে আরোই কত না কত কিছু দেখা যাবে। গোপালটা যতটা সুন্দর হয়েছে, এখানে যত রাধাকৃষ্ণ রয়েছে সবার মুখ যেন ততটাই মিষ্টি হয়েছে। অনেকে এখানে রাধাকৃষ্ণ দিয়েছে দেখো। তবে আমি এটা ভাবছি যে এই রাধাকৃষ্ণগুলো কি হবে, এগুলো কি যারা দিয়েছেন তারা আবার বাড়িতে নিয়ে যাবেন, সেটাই বুঝতে পারছি না। কেউ নেইও যে একটু জিজ্ঞাসা করব, তাহলে আমার এই কৌতূহলটা কিন্তু চলে যেত। আর এই যে সবার প্রিয় রাধাকৃষ্ণ রয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে না এই রাধাকৃষ্ণ দেখতে। আবার চারিপাশে দেখছি কদম ফুল দিয়েও সাজিয়েছে। এদিকে আবার করেছে গোচারণ, কংসবধ, সুদামার পদসেবা, সব কিছুই এত সুন্দর করে বুঝিয়েছে।
আর এরপরই রয়েছে নৌকা বিলাস, এটা আমার ভীষণ সুন্দর লেগেছে। এরপরই রয়েছে ভীষ্মের প্রতিজ্ঞা, এটাও দেখো খুব সুন্দর করেছে না বলো? মূর্তির মাধ্যমে এত সুন্দর করে সমস্ত কিছু মানুষের সামনে ফুটিয়ে তুলেছে, অপূর্ব লাগছে। এরপরেই রয়েছে মথুরা গমন, বিশ্বরূপ দর্শন, সব কিছুই অপূর্ব অপূর্ব। আর সবশেষে এখানে মনে হচ্ছে লক্ষিন্দর আর বেহুলাকে রেখেছেন। সবাই এসে সিঁদুর দিয়েছে, আলতা দিয়েছে, আবার এখানে প্রণামীও দিয়েছে। খুব সুন্দর লাগলো এই রাস দেখতে। আর তোমাদেরও কেমন লাগলো এই রাসের মেলায় আসতে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। এবার বাড়ির দিকে যেতে হবে, তবে মেলায় এসেছি একটু কানের দেখবো না তা কখনো হয় বলো? তাহলে ঠাকুর পাপ দেবে না? তাই একটুখানি যাওয়ার পথে কানেরও দেখে নিচ্ছি।
এখন বাজে রাত্রি 10:30, আর এইমাত্র আমরা মেলা থেকে আসলাম। এসে এই বসে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম, তারপরে মনে পড়লো যে ঘরে আটাটা নেই, আটা আনতে যেতে হবে। তো ওনার আবার অফিসের কাজ পড়ে গেল, উনি আবার ওই ঘরে ঢুকে গেল, আমি আর ভাই গিয়ে আবার আটা নিয়ে আসলাম। যাই হোক, কী কী মেলা থেকে কিনেছি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো তাহলে কী কী মেলা থেকে কিনলাম সেগুলো একটু দেখিয়ে দিই।
ভেবেছিলাম তেমন কিছুই কিনবো না, কিন্তু কিনবো না কিনবো না করে বেশ কটা জিনিসই কেনা হয়ে গিয়েছে। প্রথমে এইটা দেখাই, এই দেখো এখানে খুব সুন্দর একটা ক্লিপ এনেছি। এবার কালী পুজোতেও যেন বেশ কটা ক্লিপ কিনেছি, কিন্তু মেলায় যাব ক্লিপ কিনবো না তা হয় নাকি? এই ট্রান্সপারেন্ট কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য এই কালারের একটা ক্লিপ নিয়ে নিলাম। এবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ছোট্ট একটা ফ্লাওয়ার, কি সুন্দর লাগছে দেখো, কি মিষ্টি না? এই কানেরটা নিচে 30 টাকা জানো, কিন্তু আমার না ভীষণ পছন্দ হয়েছে। আমি যেই দেখেছি সাথে সাথেই নিয়ে নিয়েছি। দুটোই ছিল, দেখলাম সব শেষ হয়ে গিয়েছে। আসলে আমার মতো অনেকেরই হয়তো পছন্দ হয়েছে। আর এইটা হলো একটা ওই মগ নিয়েছি। আসলে বাথরুমে একটা মগ রয়েছে, তাও মনে হলো একটা মগ হলে ভালো হয়, তাই জন্য আরেকটা নিয়ে নিলাম। আর এই ঝুড়িটা নিয়েছে 10 টাকা, এটা ঠাকুরের কাছে রাখবো। যদিও ঠাকুরের কাছে আমার বেতের ঝুড়ি রয়েছে খুব সুন্দর, কিন্তু তবুও এইটা মনে হলো ঠাকুরের কাছে রাখবো। আর এইটা রান্নাঘরের জন্য নিয়েছি, তবে জানি না কি রাখবো, নিয়ে নিয়েছি। এটাও 10 টাকা নিল জানো। এই যে হাতাটা দেখছো, এই হাতাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তবে ভাবছিলাম নেবো না, কিন্তু বড়বাবু যেই দেখলো যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই বললো যে নিয়েই নাও। এই হাতাটার কিন্তু দাম খুব কমই নিয়েছে জানো, 50 টাকা নিয়েছে। 50 টাকায় এত ভারী একটা সুন্দর হাতা পাওয়া যাবে বলো? হাতাটা বেশ ভারী রয়েছে। এবার তোমাদেরকে দেখাই আরও দুটো খুব দরকারি জিনিস। একটা বড় ঝুড়ি খুব দরকার ছিল, তাই জন্য এটাও নিয়ে নিলাম। এই ঝুড়িটাও নিয়েছে 10 টাকা, খুব ভালো হয়েছে।
আর এই যে গামলাটা দেখছো, লাইলনের গামলা, এটা নিয়েছে 20 টাকা। রান্নাঘরে এটার খুব দরকার ছিল, ওই শাক টাক ধোয়ার জন্য এই গামলাগুলো ভীষণ প্রয়োজন পড়ে। আজকে জানো তো ভেবেছিলাম মেলায় গিয়ে না সেরকম কিছুই কিনবো না, কিন্তু কি করে যে এত কিছু কেনা হয়ে গেল তা বুঝতেই পারলাম না। আর এইটার মধ্যে রয়েছে বাদামের সেই খাজা। ছোট্টবেলায় আমার দাদু অর্থাৎ ঠাকুরদা আমায় এরকম খাজা কিনে খাওয়াতো। আর এই বাদাম খাজা খেতে যে আমি কী ভালোবাসতাম, আজ অনেক বছর পর আবার এই বাদাম খাজা কিনে নিজে তারপর খেলাম। আজকে সেই দিনগুলোর কথা না মনে পড়ছিল, যখন দেখছিলাম একটা বয়স্ক দাদু এই খাজা বিক্রি করছিল, তখন আমার দাদুর কথাও মনে পড়ে গিয়েছিল। আর এই যে ঠাকুরের জন্য আর একটা নিয়েছি ধূপদানি প্লাস মোমদানি, মানে দুটো কাজই হয়ে যাবে। বেশ সুন্দর হয়েছে না বলো? এটাও 20 টাকা নিয়েছে, এটাও নিয়েছে 20 টাকা, আর ওই ফুলদানিটাও নিয়েছে 20 টাকা। দাঁড়া ওটাও দেখাচ্ছি। আর এই যে আর একটা মেকআপ রাখার ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা আমার বেশি ভালো লাগলো। এই ব্যাগটা না এই সাদা কালারের মধ্যে দেখো গোলাপগুলো না খুব সুন্দর লাগছে। ওই নীলটাও ভালো লাগছিল, কিন্তু তারপরে ডিসিশান নিয়েই নিলাম যে না থাক, এটাই নেব। আর হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে আমার এই কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগলো। আমার কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর যখন তোমরা কমেন্ট করে বলবে যে এই জিনিসটা বেশি ভালো লেগেছে, তখন আরেকটু বেশি ভালো লাগবে। এবার চলো আরও একটা খুব সুন্দর পছন্দের জিনিস দেখাই। এই দেখো, এই ফুলদানিটা নিয়েছি। আর ফুলদানিটা নিয়ে ময়ূরের যে পালকটা নিয়ে এসেছি, সেই ময়ূরের পালকটা ওর মধ্যেই রেখে দিয়েছি। আর আমার খাটের উত্তর পূর্ব কোনায় আমি এটা রেখেছি। ভীষণ সুন্দর লাগছে দেখতে জানো, বারবার চোখটা যেন ওখানে গিয়ে আটকে যাচ্ছে। পুতুল দুটো পুতুল দুটোর মাঝখানে রেখে দিয়েছি। কত ছোট দেখো, আর কি কিউট না। বাড়িতে এসেই আমি আর ভাই গিয়েছিলাম একটু মুদি দোকানে, আর সেখানে গিয়ে ভাই আবার এই ক্রিসপালো আর কিটক্যাট কিনে দিল আমাকে। কিসের জন্য জানো? আমি এত সুন্দর সুন্দর রান্না করে ওকে খাওয়াচ্ছি, এটা হলো তার গিফট। এরকম গিফট পেতে কার না ভালো লাগে বলো, রান্না করার পর যদি কেউ আবার গিফট দেয়। আর আসার পথে আবার একটু সবজিও নিয়ে এসেছি। ফুলকপিটা তো আগেই নিয়ে এসেছিলাম, তোমরা দেখেইছিলে যে মেলায় ঢোকার আগেই ফুলকপি নিয়ে নিয়েছিলাম। না হলে না ওনার ফুলকপি এতটাই ভালো হয় শেষ হয়ে যায়, বেশি দেরি হয়ে গেলে না ওনার কাছে ফুলকপিটা আর পাওয়া যায় না। তো ওই জন্য ফুলকপিটা আগে নিয়ে নিয়েছি। আর আসার সময় একটু পেঁয়াজ কলি, বেগুন, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু নিয়ে এসেছি। যদিও বেশি কিছু আনিনি, কারণ কি বলতো, আমরা আবার না দুদিন থাকবো না, আমরা একটু বাড়ি যাব। তো যেহেতু বাড়ি যাব, এই বাড়িতে কেউই থাকবো না, রান্নাবান্নাও হবে না, তাই জন্য বেশি কিছু এনে নষ্ট করে কী লাভ বলো, ওই জন্য আর বেশি কিছু আনিনি। আর আজকে কিন্তু নতুন ঝুড়িটা উদ্বোধন করেই ফেললাম। এরপরে আবার আমাকে রুটি তরকারি করতে হবে গো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।